হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ বিস্তারিতভাবে আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। চলো মূল ভিডিওতে যাই, কি আছে। কোশ্চেন নাম্বার 1, তাতিয়া টোপির আসল নাম বা প্রকৃত নাম কি? অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান ডি, রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। তাতিয়া টোপি, উনাকে অনেক সময় তাতিয়া টোপিও বলা হয়, যিনি 1857 থেকে 1858 সালে ভারতীয় মহাবিদ্রোহের একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব বা নেতা ছিলেন। নেক্সট প্রশ্ন, ডক্টর বি.আর. আম্বেদকর ও গান্ধীজির মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরের সময় ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, লর্ড ওয়েলিংটন, যিনি 1931 থেকে 1936 সাল পর্যন্ত ভাইসরয় হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। পুনা চুক্তি 1932 সালের 24শে সেপ্টেম্বর পুনার ইয়েরওয়াড়া জেলাতে স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট, শিবালিক পর্বতের পূর্বতন নাম কি বা আগের নাম কি ছিল? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান ডি, মানাক পর্বত। মূলত কিছু সংস্কৃত গ্রন্থে শিবালিক পর্বতের পূর্বতন নাম হিসেবে মানাক পর্বতের নাম উল্লেখ রয়েছে। শিবালিক কথার অর্থ হলো শিবের কাপড় চোপড়। নেক্সট প্রশ্ন, the satanic versus বইটির রচয়িতা কে? অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। স্যাটানিক ভার্সেস এই বইটির রচয়িতা হচ্ছেন সালমান রুশদি। এটা হচ্ছে একটি ইংরেজি ভার্সান, ঠিক আছে। সালমান রুশদি এটি চতুর্থ উপন্যাস, যেটি 1988 সালে প্রথম প্রকাশিত হয়েছিল। মূলত ইসলাম ধর্মের প্রবর্তক মুহাম্মদের জীবনকে অনুপ্রাণিত করে এই বইটি তিনি রচনা করেছিলেন। নেক্সট, দুল হস্তি প্রকল্প কোন নদীর পাড়ে অবস্থিত? অপশান দেখো, নদীগুলোর নাম দেওয়া রয়েছে, এর মধ্যে কোন নদীর পাড়ে রয়েছে দুল হস্তি প্রকল্প? সঠিক উত্তর হবে অপশান সি, চেনাব, যেটি জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত চেনাব নদীর ধারে মানে পাড়ে অবস্থিত দুল হস্তি প্রকল্প, যেটা 1986 সালে প্রথম শুরু হয়। নেক্সট প্রশ্ন, দিল্লির সুলতানদের দরবারে কোন ভাষা ব্যবহৃত হতো? মানে কোন ভাষায় দিল্লির সুলতানদের দরবারে কোন ভাষা ব্যবহৃত হতো? সঠিক উত্তর হবে পার্সি ভাষা, ঠিক আছে। পার্সি ভাষায় সমস্ত কিছু কথোপকথন, কাজবাজ সমস্ত কিছু হতো দিল্লির সুলতানদের দরবারে। নেক্সট প্রশ্ন, হাক্কি পিক্কি উপজাতি কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? দেখো অপশানে রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে। হাক্কি পিক্কি উপজাতি, সঠিক উত্তর হবে অপশান এ, কর্ণাটক রাজ্যে, ঠিক আছে। হাক্কি পিক্কি উপজাতির মানুষরা মূলত কর্ণাটক রাজ্যে বসবাস করে থাকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন স্থানের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? মানে কোন স্থানের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি? সঠিক উত্তর হবে অপশান সি, বহরমপুর, ঠিক আছে। বহরমপুরের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা বয়ে যায়নি বা অতিক্রম করেনি। নেক্সট প্রশ্ন, আম্বেদকর জয়ন্তী 2024 কোন দিনটিতে পালন করা হলো? মানে 2024-এ আম্বেদকর জয়ন্তী কোন দিনটিতে সম্প্রতি পালন করা হলো? সঠিক উত্তর হবে অপশান বি, 14ই এপ্রিল। 14 এপ্রিল, মানে 14 এপ্রিল 2024-এ আম্বেদকর জয়ন্তী পালিত হলো। নেক্সট, সম্প্রতি আইপিএল ইতিহাসে কোন দল সর্বোচ্চ রান করেছে, সব থেকে বেশি রান করেছে সম্প্রতি আইপিএলের ইতিহাসে? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, আইপিএল কথার অর্থ। সঠিক উত্তর হবে অপশান বি, SRH দল। রিসেন্টলি যে আইপিএল খেলাটা হলো, সর্বোচ্চ রান করেছে SRH দল। নেক্সট প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় রাজ্যের বাজেট কথার উল্লেখ রয়েছে? মানে রাজ্যে যে বাজেট পাশ করা হয় ওইটার উল্লেখ রয়েছে। সঠিক উত্তর হবে 202 নম্বর ধারায়। সংবিধানের 202 নম্বর ধারায় রাজ্যে বাজেট পেশ করার কথা উল্লেখ রয়েছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাচ্ছে, মন্ত্রী পরিষদের মন্ত্রীরা যৌথভাবে কার কাছে দায়বদ্ধ? মন্ত্রী পরিষদের যে সমস্ত মন্ত্রীরা থাকেন ওনারা দায়বদ্ধ কার কাছে? সঠিক উত্তর হবে অপশান সি, সাংসদের কাছে। ওনারা সাংসদের কাছে দায়বদ্ধ যৌথভাবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, ক্রেবস চক্র কোষের কোথায় সংঘটিত হয় বা কোষের কোথায় সম্পন্ন হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি, কোষের মাইটোকন্ড্রিয়া। ক্রেবস চক্র মূলত মাইটোকন্ড্রিয়া, যেটাকে কোষের শক্তিঘর বলা হয়, ওখানেই সম্পন্ন হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, মোটরের সাহায্যে জল তোলা হয়। মোটরের সাহায্যে জল তোলা হয় কোন নীতির দ্বারা বা কোন নীতির উপর নির্ভর করে বেস করে মূলত মোটরের সাহায্যে জল তোলা হয়? সঠিক উত্তর হবে অপশান বি, পাস্কালের নীতি। ঠিক আছে, পাস্কালের নীতিতে যে তরলের যে চাপের উনি যে নীতিটা দিয়েছেন পাস্কালের নীতি, ওটার উপর ভর করে করা হয়। নেক্সট প্রশ্ন, লেড স্টোরেজ ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? অ্যাসিডগুলোর নাম দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান সি, সালফিউরিক অ্যাসিড, যার রাসায়নিক সংকেত হচ্ছে H2SO4। Lead storage ব্যাটারিতে মূলত সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়ে থাকে। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেটেড হয়।